এই তারুণ্য যখনই জেগে উঠেছে, একটি বিপ্লব সাধিত হয়েছে। আজকে এই বানুগাছ, এই তারুণ্য যেভাবে কাজ করে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী এই তারুণ্যের মাধ্যমে মানবতার এক মহাবিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আপনারা তাদের পাশে থাকবেন। ইসলামের শাশ্বত বাণী যেভাবে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, আমাদের প্রিয় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, মানুষ মানুষের জন্য, মানবতার কল্যাণে কাজ করার জন্য যেভাবে উদ্বুদ্ধ করেছেন, তারই ধারাবাহিকতায় আজকের এই মহতি উদ্যোগ। আমি যারা এর পিছনে আছেন, কাজ করতেছেন, শ্রম দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, সময় দিচ্ছেন, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই, শুকরিয়া আদায় করি, দোয়া করি আল্লাহ পাক তাদের সবাইকে যেন ভালো রাখুন, সুস্থ রাখুন, হায়াতে তৈয়বা দান করুন, ইলমে আমলে হায়াতে বারাকা দান করুন, ব্যবসা বাণিজ্য সফলতা দান করুন। একটু আমিন বলা যাবে তাদের জন্য? আমরা যুগে যুগে দেখেছি, যখনই কোনো বিপ্লব ঘটেছে, ইসলামের পক্ষে কাজ হয়েছে, মানবতার কল্যাণ হয়েছে, মানুষের সেবা হয়েছে, তার পিছনে সর্ববৃহৎ কাজ করেছেন তরুণরা। এই তারুণ্য যখনই জেগে উঠেছে, একটি বিপ্লব সাধিত হয়েছে। আজকে এই বানুগাছ, এই তারুণ্য যেভাবে কাজ করে যাচ্ছেন, ইনশাআল্লাহ আমি আশাবাদী এই তারুণ্যের মাধ্যমে মানবতার এক মহাবিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। আপনারা তাদের পাশে থাকবেন, তাদেরকে সহযোগিতা করবেন, এই কাজকে এগিয়ে নিতে আপনারা সর্বাত্মক সহযোগিতা রাখবেন। যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আগামীতে আরো বড় কাজ তাদের পক্ষে সম্ভব হবে। আমরা সব সময় তারুণ্যের পক্ষে থাকি, যেখানেই শুনি তরুণরা ইসলাম, দেশ, মানবতার জন্য কাজ করতেছে, আমরা ছুটে যাই। আমরা যখন যেখানেই এই আহ্বান শুনি, আমরা ছুটে যাই।
রক্তদান কর্মসূচি একটা মহৎ কর্মসূচি। এই কর্মসূচি সম্পাদন করে, রক্ত নির্ণয় সম্পাদন করে আজকে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। পাশাপাশি আমাদের নাশিদ আর্টিস্টরা এখানে সমবেত হয়েছেন, আপনারা একের পর এক নাশিদ শুনতেছেন। আসলে এই নাশিদের মাধ্যমে আমাদের ইমান আত্মাকে, আমাদের ইমানকে মজবুত করতে হবে। নাশিদ শুনলে আমাদের ইমান তাজা হয়। আমরা আল্লাহ, আল্লাহ রসুলের গুণ কীর্তন করলে আমাদের ইমান তাজা হয়। তো আমরা আশা করব এই নাশিদ আর্টিস্টদের, নাশিদ শিল্পীদের সুন্দর সুন্দর নাশিদ শুনে আমরা মুগ্ধ হব এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে আমরা কাজ করব। করব তো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবারও কোনো এক অনুষ্ঠানে দেখা হবে। শুধুমাত্র আপনাদের সাথে দেখা করা, দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।